সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে আমরা সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সমাজে যারা বিভিন্ন বেদে সম্প্রদায়, হিজড়া সম্প্রদায়, বিভিন্ন মানুষকে নিয়ে আমরা প্রতিবেদন করে থাকি এবং তাদের সফলতা ব্যর্থতার গল্পগুলো আমরা তুলে ধরি। তো তেমনই একটি গল্প নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আমাদের সাথে আছেন আদর থেকে আদরি হওয়া, কিভাবে এই আপু আদর থেকে আদরি হলেন সেই গল্পটি আজকে আপনাদের মাঝে আমরা তুলে ধরব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো আছি। তা আপু, আমরা শুরুতে আপনার যেই বিষয়টা আমরা জানতে চাইবো যে আমরা আপনাকে নিয়ে দুটি পর্ব করেছি, এটি তৃতীয় নম্বর পর্ব। তো আপনি আমাদেরকে এই পর্বে আপনার কাছ থেকে প্রথমে পরিচয়টা একটু জানতে চাই, আপনার নামটি একটু বলেন।
আমার নাম আদরি।
আদরি। হ্যাঁ, তো আমরা আপনাকে নিয়ে দুটি পর্ব প্রচার করেছি। তো সেখানে আমরা যেমনটি জানতে পেরেছি যে আপনি প্রথমে আদর ছিলেন এবং আপনার শারীরিক পরিবর্তন এবং আউটলুকিং, বর্তমানে যেই প্রেজেন্টেশন আপনার হচ্ছে এবং আছে ক্যামেরার সামনে যারা দেখছে, তো এই লুকটা কিভাবে আসলো এবং আপনি কিভাবে আদর ভাই থেকে আদরই হলেন সেই বিষয়টি যদি আমাদেরকে একটু বলেন।
আমার আসলে এই লাইফে আসার পেছনে অনেক বড় একটা গল্প আছে। ওইটা তো আর এত বড় করে বলা যাবে না।
হ্যাঁ
একটু ছোট করে বলি।
হ্যাঁ, আমরা সেটি জানতে চাই, আপনি বলেন।
আমার হিসেবে আর কি গুরু লাগে।
হ্যাঁ।
উনি আসলে যখন আমাদের এলাকায় যাইতো আর কি, টাকা তুলতে যাইতো।
হুম
তো ওনার সাথে আমার পরিচয় হয়, ভালো ফ্রেন্ডশিপ হয়।
হুম
তারপরে উনি আমাকে চেলা করে।
হুম
তারপরে হচ্ছে গিয়ে ওনার বাসায় আসতাম, যাইতাম। এরকম করতে, করতে ওনার লাইফটা আমার আসলে ইজি মনে হয়েছে যে আমার এখন যে লাইফটা, এই লাইফটা থেকে এই লাইফটা আমার কাছে ভালো লাগে।
হুম হ্যাঁ,
এই লাইফটা সহজ মনে হয়। এই লাইফটা আমার সাথে যায়, কমফোর্ট ফিল করি।
আচ্ছা
তারপরে আমি যখন এই বিষয়টা আমার ফ্যামিলিতে জানাইছি যে আমি এইভাবে থাকতে পারতেছি না, আমি এইভাবে থাকতে চাই।
আচ্ছা আপু, আমি একটু আপনার কাছ থেকে ক্লিয়ার করতে চাই। সেটা হলো যে আপনি তো বড় হয়েছেন, পড়ালেখা করেছেন আপনি কোথায়, ঢাকাতে না গ্রামে?
আমি ঢাকায় পড়ালেখা করছি।
ঢাকায়। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি বলেছিলেন ফিরোজপুরে, তাই তো?
জি।
কিন্তু আপনি গ্রামের আঞ্চলিক যে ভাষাটা আপনার, সেটা এখনো আপনার ভাষার সাথে রয়ে গেছে। আসলে কি সেটা কি মাতৃত্বের টান থেকে কিনা?
আমি আসলে আমার <chuckles> আমার আব্বু-আম্মু বাসায় যখন থাকে তখন তারাও হচ্ছে গিয়ে গ্রামের ভাষায় কথা বলে।
হ্যাঁ। আচ্ছা।
আমরা আসলে যখন বাসায় সবাই একসাথে থাকতাম, সবাই ওই গ্রামের ভাষায় কথা বলতাম।
হ্যাঁ।
আর বাইরেও টুকটাক হচ্ছে গিয়ে শুদ্ধ ভাষা যেটা আরকি যখন দরকার হয় তখন আরকি বলি।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে গিয়ে যখন এমনি আমরা যখন ফ্রেন্ড সার্কেল থাকি তখন সবাই আমাকে বলে যে, "তুই তোর গ্রামের ভাষায় কথা বলবি, তাইলে ভালো লাগে।"
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো ওই আরকি একটা থাকতে, থাকতে এখন আরকি সবকিছু আরকি দুই মিশালি হয়ে গেছে।
আচ্ছা, মানে দুই মিশালি বলতে পাঁচ মিশালি
না, পাঁচমিশালি না, আমি অন্য কোনো দেশের ভাষা বলি না। আমি হচ্ছে গিয়ে আমার গ্রামের ভাষা আর একটু <chuckles> ঢাকার ভাষা।
আর ঢাকার ভাষা, এই দুইটা মিলে দুই মিশালি। আচ্ছা, তো আমরা যেখানে ছিলাম যে প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে ক্লিয়ার করি, আমরা এই আপুকে নিয়ে আমরা এর আগে দুটি পর্ব করেছি, আমরা সেই গল্পগুলো আপনাদের মাঝে প্রচার করেছি। তিনি ইন্টার পাস, তিনি জবও করেছেন। তো তারপরে আমরা সেখান থেকে আমরা এখন তিনি আদর ভাই থেকে আদরি হয়েছেন, সেই গল্পটা আপনাদের মাঝে নিয়ে আসছি। তো আপু, হ্যাঁ, যদি আমাদেরকে বলেন।
আমি আমার গুরুর বাসায় আরকি চলে আসি হচ্ছে গিয়ে আমার বাবা-মার সাথে ঝগড়া করে।
আচ্ছা,
ওনাদের আমি বুঝাইতে পারিনি যে আমি এরকম, আমি এই লাইফটা চাই। ওনারা বুঝে নাই। তারপরে ঝগড়া-টগড়া করা হয়। আব্বু আমাকে যাই শারীরিক টর্চার করে, মারধর করে।
হ্যাঁ,
তারপরে আমি রাগ করে বাসা থেকে চলে আসি।
হুম,
চলে আসার পরে গুরুর বাসায় উঠি। গুরুর বাসায় ওঠার পরে আমি কিছুদিন ছিলাম। তখন আব্বু-আম্মু আবার ব্যাক নিয়ে যায়। বলছে যে, "আসো আমাদের বাসায়, সমস্যা নেই। তুমি যা চাও আমরা পরে দেখতেছি।" তখন আমি বলছি যে, "আমি এই জীবনটা বেছে নিছি। আমার এখন আর তোমাদের বাসায় যাওয়ার মতো পরিস্থিতি নাই।"
আচ্ছা
পরে যখন ওই গুরুকে বলে যে, "তুমি একটু বলো, তুমি বুঝাও, তোমাদের সাথেই মেলামেশা করবে, সমস্যা নেই। কিন্তু হচ্ছে গিয়ে আমাদের সাথে থাকুক।" পরে আমি আবার চলে যাই আমার বাসায়। বাসায় যাওয়ার পরে কিছুদিন যায়, তারপর আবার হচ্ছে গিয়ে আব্বুর ওই কথা শুনে যায়। কারণ আমার জন্য আব্বুকে, আম্মুকে হচ্ছে গিয়ে বাইরে গেলে অনেক কথা শোনাই লাগে। এটা স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
পাড়া প্রতিবেশীর মুখ কোনোদিন বন্ধ করে রাখা যায় না।
বন্ধ করা যায় না, রাইট।
তারপরে হচ্ছে গিয়ে যখন ওনারা আমার প্রতি আরকি, আমি তাদের সন্তান, বড় ছেলে ছিলাম।
হ্যাঁ,
তো টান একটা থাকবেই। বাবা-মার কলিজার টুকরা থাকে সন্তান। তো ওই হিসাবে হচ্ছে গিয়ে আমারে বলতে পারে না কিছু। কিন্তু তারপরে হচ্ছে গিয়ে ওনাদের কথা শুনে যখন ওনাদের মনটা বেশি আরকি হয়ে যায়, তখন আমাকে এসে ২ টা কথা বলে যে।
হুম
তো ওই আব্বু-আম্মুর কথাগুলো শুনতে পারতাম না। এমনিতে বাইরে গেলে আমাকে অনেক ধরনের কথা শুনতে হয়।
হুম
আর যদি বাসায় যদি আমার বাবা-মার কাছেও যদি এরকম টুকটাক কথা শুনতে হয়, কারণ তো ওনারা তো বলতে বাধ্য হইতেছে।
হুম
এখন আমার এখানে কিছু করার নাই। পরে আমি বলি যে, "আচ্ছা ঠিক আছে, তোমরা তোমাদের মতো থাকো, আমি একটু দূরে যাই তোমাদের কাছ থেকে জানাই।
হুম,
আমারে আরকি প্রতিবেশীরাও কেউ দেখবে না, তোমাদের কিছু বলবেও না।"
আচ্ছা,
পরে আমি যখন চলে আসি এইখানে আসার পরে হচ্ছে কি আমি ওই গুরুর মাধ্যমে আরকি এইখানে আরকি এই পুষ্পিতা আপুর কথা জানতে পারি। উনি আরকি এইখানে নিয়ে এসে আমাকে বললে যে, আমার চেলাটারে তোমার কাছে রাখো।
হ্যাঁ।
এরকম, এরকম আমার জীবনে সবকিছু বলে। তারপর উনি বলে যে, "আচ্ছা ঠিক আছে, ওরে রেখে যা। আমি যতটুকু পারি দেখব।"
আপনি পুষ্পিতা আপুর কাছে কত সালে আসছেন?
আমি এইখানে আসছি হচ্ছে গিয়ে ১৮ শেষের দিকে, নভেম্বরে।
18 শেষের দিকে।
হ্যাঁ।
আর তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স কত? মেবি 18 এরকম, 18 কি প্রায় শেষ।
18 প্লাস বা শেষ। আচ্ছা ঠিক আছে, তাহলে মানে আপনি মোটামুটি অ্যাডাল্ট। আচ্ছা, তাহলে আপনি যখন এই পুষ্পিতাপুর কাছে যখন আসলেন, তো আপনি তো তখন আপনার যে শারীরিক গঠন বর্তমান যেটা ক্যামেরার সামনে আছে, এটা কি এই পরিবর্তনটা কখন আসছে? এটা কি পুষ্পিতাপুর কাছে আসার পর নাকি আসার আগে?
পুরোপুরি এরকম আসতে হচ্ছে গিয়ে আমার পুষ্পিতা আপুর কাছে আসার পরেই কয়েক মাস পরেই আর কি এরকম ই হইছে।
আচ্ছা, এটা কি মানে আপনার মানে শারীরিক যে গঠন, এটা কি চেঞ্জ অটো হয়েছে নাকি আপনি পরিবর্তন করছেন?
আর কি আমার হচ্ছে গিয়ে মানসিক পরিবর্তন তো আগেই ছিল, মানসিক একটা যে ই থাকে, আর আমার কিছু কিছু আর কি শারীরিক চেঞ্জ ছিল।
হ্যাঁ। হুম হুম
তারপরে হচ্ছে গিয়ে আমি বলছি যে আমি অর্ধেক এদিকে অর্ধেক ওদিকে এরকম থেকে তো লাভ নেই, আমি যেদিকে গেছি ওদিকেই যাই।
হুম। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আমি নিজেই আর কি এরকম
মানে নিজে থেকে হয়েছেন নাকি মানে কোনো সার্জারি করছেন আপনি কোনো?
চেঞ্জ। শারীরিক সার্জারি বলতে ওইটা
না, আমরা যেটা জানি, যারা মনোবিজ্ঞানী আছে, যারা সাইকোলজি নিয়ে পড়ালেখা করছে, তারা হয়তো জানবে যে মানুষের মন থেকে হরমোন চেঞ্জ হয়। আপনার কি মন থেকে হরমোন চেঞ্জ হয়েছে? মন মানে মনের যে বাসনা, সেটা থেকে কিন্তু মানুষের হরমোন চেঞ্জ হয়। যদি মানুষের বাসনা থাকে যে আমি মেয়ে হব, মেয়ে হব, আমার ভিতরে এরকম একটা মানে থাকে, মনোবাসনা থাকে, তাহলে কিন্তু মানুষের হরমোন চেঞ্জ হয়ে যায়। আপনি কি সেই থেকে হওয়া নাকি আপনি কোনো সার্জারির মাধ্যমে করেছেন বা?
আসলে আমি মন থেকে হব, মন থেকে হবে, এটা হচ্ছে গিয়ে মনোবিজ্ঞানীদের ধারণা।
হ্যাঁ হ্যাঁ
এটা যারা শিক্ষিত আছেন তারা সবাই এরকম পড়ালেখা যারা করেন তারা এই কথা বলবে। কিন্তু আমাদের যে বাস্তব লাইফটা, বাস্তব লাইফে হচ্ছে গিয়ে তোমার মনে যাই থাক, তুমি বাইরে যা তোমাকে তাই থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব। হ্যাঁ, তাই। আচ্ছা,
এখন তোমার মনের কোনো দাম নাই। মনে তো আগে থেকেই ছিলাম, আমি তো ক্লাস 9-এ ছিলাম একজনের গার্লফ্রেন্ড। তারপরে হচ্ছে গিয়ে যখন জব নিছি
না আপনি তো বলেছেন আপনি তখনও সেটা পুরোপুরি হননি, মানে এখন যে আপনার চেঞ্জটা আসছে।
হয়নি, কিন্তু আমার মনের ভিতরে তো একটা চেঞ্জ ছিল যে আমি তো তখন বলছি যে আমার মানসিক একটা চেঞ্জ আসছে, যে আমি তখন তো আমি দেখতেছি যে আমি অন্যান্য ছেলেদের মতো আর কি মানসিক দিক থেকে আসতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
সব ছেলেরা যখন মেয়েদের টিজ করে তখন আমার ভাল লাগে না যে মেয়েদের কেন টিজ করতেছ।
বা আচ্ছা,
আর অন্য ছেলে যখন আমারে টিজ করে তখন আমার মনে হইতেছে যে কেন আমাকে টিজ করতেছে।
ফিলিংস কাজ করে।
হ্যাঁ, তো ওই থেকে হচ্ছে গিয়ে ই হয়েছে। আর এখানে আসার পরে হচ্ছে গিয়ে মেয়েদের মতো গেট আপ নেওয়া হতো। গেট আপ নেওয়ার পরে ভাল লাগতো।
হ্যাঁ।
ওই মানসিক একটা পরিবর্তনের সাথে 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 একটু শারীরিক পরিবর্তনও আমি নিজে থেকেই শুরু করে দিছি।
হুম। আচ্ছা,
তো এরকম করেই হরমোন চেঞ্জ আর কি হয়েছে।
আপনি কি এখন নারী না পুরুষ?
এখন যদি পুরুষ হইতাম তাহলে আমাকে পুরুষ বলা হতো, আর যদি নারী হয়ে যেতাম তাহলে নারী বলা হতো, তাই না?
না, আমি মানে আমার প্রশ্ন ঠিক সেটাই যে আপনার আসলে মানে এখন যে গেটআপটা আপনি আছেন, আপনি কি আসলে এই জেন্ডারে এখন আপনাকে দাবি করতে পারেন? মানে আপনি কি এখন নারী এটা দাবি করতে পারেন?
না, আমি কেন দাবি করবো আমি এখন নারী?
আচ্ছা, তাহলে যে আপনার মানে নারী রূপের ব্যাসটা এটা কি মানে কি প্রেজেন্ট করতেছেন? কি তৃতীয় লিঙ্গের নারী,
এটা আমার ভালো লাগা, এটা আমি হ্যাঁ, থার্ড জেন্ডার।
Third gender?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা যে এই বিষয়টা জানতে পারলাম যে মানে এখন আমরা বিভিন্ন বৈজ্ঞানিক যে আবিষ্কার করতেছে যারা, যে একজন মানুষ চাইলে সে মানে লিঙ্গ পরিবর্তন করতে পারে, আসলে কি আপনার কি সেরকম পরিকল্পনা আছে কিনা?
আমার এখনো পর্যন্ত ওরকম কোনো পরিকল্পনা নাই। এখন দেখি যদি সমাজ, নিজের জীবন, নিজের ভাগ্য সবকিছু মিলেই হচ্ছে কি মানুষের জীবন চলে। তো দেখি যদি সামনে কপালে থাকে, যদি আমাকে ওরকম কিছু করতে হয় তাহলে করব, আর যদি এইভাবে চলে জীবন চলে যাবে, সমস্যা নেই কোনো আমার।
আচ্ছা, আপনার এখন বয়স কত?
আমার এখন বয়স হচ্ছে 21 শুরু হয়েছে।
21 প্লাস নাকি 21 শুরু?
না, 20 প্লাস।
20 প্লাস। তো আপনি মানে এখন যদি আপনি চান যে আমি একজন পরিপূর্ণ নারী হিসাবে নিজেকে উপস্থাপন করবো, আসলে কি সম্ভব কিনা?
এখন আমার মনের ভিতরে এখনো ওরকম কোনো ফিলিংস কাজ করে না, আর যদি ভবিষ্যতে করে তখন দেখা যাবে।
করেন। আচ্ছা, তাই আপনার
আচ্ছা, একটা বিষয় হচ্ছে আপনার যেহেতু আপনি দাবি করতেছেন আপনি এক নারীও না পুরুষও না, অর্ধ, তো আপনার ভয়েসটা আপনার নারীর কণ্ঠে কিভাবে তৈরি করলেন? মানে পুরুষের কণ্ঠে তো
আমার জন্ম থেকেই কণ্ঠ এরকম, এখন পুরুষ না নারী সেটা আপনারা শুনতেছেন, আপনারা বুঝতেছেন।
আপনার ভয়েস তো আসতেছে নারীর ভয়েস, যে আপনার যে কণ্ঠটা এটা তো নারীর, তো আপনি নারীর কণ্ঠটা কিভাবে তৈরি করলেন?
আমি আসলে বললাম তো আমি তৈরি করিনি, আমার কণ্ঠটাই এরকম।
মানে এটা অটো হয়ে গেছে।
হ্যাঁ, অটো হয়ে যায় নাই, আমার আগে থেকেই কণ্ঠ আর কি, কথা বলার স্টাইল, আমার গলার স্বর এরকমই।
আচ্ছা, তা আপনার মানে এখন যে আপনি আপনার ধরেন এখন 20 বছর প্লাস বয়স, তো আপনি কি মানে চান কিনা, আপনার এরকম বাসনা আছে কিনা যে আমি মানে আমার মানে লিঙ্গ পরিবর্তন করে মানে পরিপূর্ণ একজন নারী হওয়া, এরকম বাসনা আছে কিনা?
আসলে এরকম বাসনা হ্যাঁ সম্ভব।
মানে এটা তো বর্তমানে সম্ভব, তো মানে এই সম্ভাবনাটা কি বাস্তবায়ন করার আপনার ইচ্ছা আছে কিনা?
আসলে আমাদের লাইফে যারা আছে সবারই এই ইচ্ছাটা থাকে যে আমি একটা পরিপূর্ণ মেয়ে যদি হইতে পারতাম, ঠিক আছে?
থাকে, হ্যাঁ হ্যাঁ, সেটাই জানতে চাচ্ছি।
কিন্তু সবার কপালে সবকিছু জুটে না, আর সবাই সবকিছু করতেও পারে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার যদি ভাগ্যে থাকে তাহলে হবে। আমি বলছি আমি সম্পূর্ণ ভাগ্যের হাতে ছেড়ে দিচ্ছি।
না এটা তো মানুষের মানে ইচ্ছা শক্তির উপরে নির্ভর করে। আপনি যদি চাইলেও আপনাকে ডাক্তার আপনার চেঞ্জ করতে পারবে না যদি আপনার মন থেকে সেই ইচ্ছাটা না জাগে। আপনার এরকম ইচ্ছা আছে কিনা?
ইচ্ছা আছে যদি ভবিষ্যতে করতে পারি তাহলে।
আচ্ছা, এটা কি মানে আমার প্রশ্নের প্রেক্ষিতে জোর করে বলা নাকি মন থেকে বলা?
না, জোর করে বলে না। আমার আগে থেকে আমাকে হচ্ছে গিয়ে আমার যারা গুরু ছিল তা এখনো যারা আছে তারা আমারে বারবার আরকি কোয়েশ্চেন করে, "তুমি কি এখনো চেঞ্জ হবা নাকি পুরোপুরি?"
হ্যাঁ।
আমি বলছি যে এখনো আমার চেঞ্জ হওয়ার কোনো ই নেই, কিন্তু ভবিষ্যতে আমার চেঞ্জ হওয়ার পরিকল্পনা আছে।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন আপনার কাছে, সেটা হলো যে আপনার দৈহিক গঠন এবং যারা আমাদের দর্শকরা দেখছে সেটি একদম পরিপূর্ণ নারীর মতো। তো যদি কোনো দর্শক আপনাকে দেখে ক্রাশ খায়, যে সে আপনার প্রেমে পড়ে যায়, আপনাকে সেরকম অফার দেয় যে আমি তোমাকে পরিপূর্ণ একজন নারীতে রূপান্তরিত করে আমি গ্রহণ করতে চাই, তাহলে কি করবেন?
তখন এটা তখন দেখা যাবে।
দেখা যাবে। প্রিয় দর্শক, আপনারা এত সময় যেমনটি জানতে পারলেন যে আদুরি আপু সে তার দৈহিক গঠন এবং মনের যে চাহিদা বাসনা সেটি আপনাদের সামনে তার গল্পের মাধ্যমে তিনি জানিয়েছেন। যদি আপনারা তাকে ভালো লাগে তার সাথে।